নমস্কার, স্পিরিচুয়াল ডেস্টিনেশনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখে নেব আপনাদের শত্রুদের কি এনার্জি চলছে। সামনে কৌশিকী অমাবস্যা আসছে, কেউ কোনো ষড়যন্ত্র করতে পারে কিনা আগাম সতর্কবার্তা দিয়ে দেব। তবে অবশ্যই এটা জেনারেল কালেকটিভ রিডিং, সো বারবার বলবো যে যতটা আপনাদের সাথে রেজোনেট করবে জেনারেল কালেকটিভ ওয়েতে ততটাই কিন্তু আপনারা গ্রহণ করবেন। সবার জন্য নয়, সবার জন্য নয় ইন the sense সবার সাথে এনার্জি কানেক্ট নাও করতে পারে। সো যাদের মনে হচ্ছে এনার্জি কানেক্ট হচ্ছে না তাদের জন্য এই ভিডিও নয়। সো আপনাদের শত্রুদের এনার্জি দেখব কি করতে চলেছে তারা, আপনাদের শত্রুরা আপনার প্রতি কি অ্যাকশন নিতে চলেছে, শত্রুদের কারেন্ট এনার্জি চেক করব। Okay, thank you so much. Spiritual destination ফ্যামিলির প্রত্যেকটি মানুষের আয় উন্নতি সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের জীবন। সৎ উপায় সৎভাবে আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ হোক, সাকসেসের দিকে আপনারা এগিয়ে যান এবং সাকসেস আপনারা জীবনে পান, এটাই আমি মা তারার কাছে আশীর্বাদ চাইয়ে নেব। মায়ের কৃপা হলে অবশ্যই আপনাদের সকলকে কিন্তু তিনি ভালো রাখবেন, সুস্থ রাখবেন এবং আপনাদের ইচ্ছা সকল ইচ্ছা পূরণ করবেন। যদি পারেন কালকে উপোস করে মায়ের পুজো দিন, 5টা ফল দান করুন এবং ফুল দিয়ে এবং মিষ্টি দিয়ে মায়ের পুজো দিন, তাতে আপনাদেরই কল্যাণ, আপনারা আশীর্বাদ প্রাপ্ত হবেন। যার যথাসাধ্য আছে মাকে দান করবেন, মাকে দেবেন। যারা পার্সোনাল রিডিংয়ের জন্য বুকিং করতে চান 9674830193-তে যোগাযোগ করবেন। তো এই মুহূর্তে দেখুন শত্রুদের আপনাদের প্রতি কী চিন্তাভাবনা রয়েছে, কী ভাবনা চিন্তা করছে তারা, কী ষড়যন্ত্র চলছে, শত্রুরা কী ষড়যন্ত্র চালাতে চায়। ওকে, দুটো কার্ড এসে গেছে, আমি নেব। যারা যারা হিলিং ক্লাসেস জয়েন করবেন অবশ্যই ওই নাম্বারে মেসেজ করবেন। এছাড়াও যারা ট্যারোট কোর্সেস শিখতে চাইছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু 9674830193-তে যোগাযোগ করবেন। Thank you so much. First card হচ্ছে কুইন অফ কাপস। ওকে, শত্রুদের যেটা এনার্জি সেটা হচ্ছে যে আপনাকে অনেক চেষ্টা করেছে আপনাকে চোখের জল ফেলানোর, বা চোখের জল যাতে অনেকেই এখানে আছেন যারা দেখছেন তারা প্রচুর কষ্টে আছেন বা কষ্টে ছিলেন একটা সময়। আপনাদের শত্রু দ্বারা প্রচুর আঘাতপ্রাপ্ত আপনারা পেয়েছেন, কেউ কটু কথার শিকার হয়েছেন, কেউ বা স্পেল ওয়ার্কের শিকার, যার জন্য আপনি কেন হয়েছেন সেটার একটাই কারণ, আপনার হৃদয় ভীষণ নরম আর আপনি সমস্ত মানুষকে না ভীষণ আপন করে নেন। কিন্তু সে কিন্তু লুকিয়ে থেকে, হ্যাঁ, লুকিয়ে থেকে তার বিভিন্ন ছল ছল মানে ছলনার দ্বারা, বিভিন্ন স্পেল ওয়ার্কের সাহায্য নিয়ে, বিভিন্ন ধরনের <coughs> খারাপ, এমনকি নিজের আত্মাকে শয়তানের কাছেও বেচেছে, ঠিক আছে? তো এইরকম একটা ভাইবস আমি পাচ্ছি। এরা অ্যাকচুয়ালি প্রচণ্ড পরিমাণে লোভী এবং এরা পৃথিবীতে থেকে সমস্ত পার্থিব সুখ খুব সহজেই পেতে মানে ইচ্ছুক বা পেতে চায়, বা কোনো পরিশ্রম ছাড়াই শয়তানি কার্যক্রমের মাধ্যমে, স্পেল ওয়ার্কের মাধ্যমে নিজেরা চান যে পৃথিবীতে তাদের প্রভাবটাকে বিস্তার করে, পৃথিবীতে থাকতে গেলে নাম যশ সব কিছু ওইভাবে অর্জন করবেন। তো সেটা তো হয় না, খারাপভাবে কোনো কিছুই আসে না। ওনাদের এখন আপনাকে ডিপ্রেশন, আমি একটু ক্ল্যারিফাই করব, ডিপ্রেশন বা ফ্রাস্ট্রেটেড করার পিছনে কিন্তু ওনারা কিন্তু চাইবে আপনাকে ডাউন করার, আপনি যাতে কষ্ট পান, বিশেষ করে হার্ট চাকরা ব্লক করার, আপনাদের রিলেশনশিপে কিন্তু প্রবলেম আনার খুব চেষ্টা করবেন, যাতে আপনি আপনার স্বামী বা আপনার পার্টনারের সাথে ঝগড়াঝাটি ঝামেলায় সৃষ্টি করেন। এই ধরনের কারবারগুলো কিন্তু তারা করবে। তারা টাকা পয়সা কিন্তু প্রচুর পরিমাণে ইনভেস্ট করতে পারে এবং সেটা হচ্ছে খারাপ উদ্দেশ্যে। আপনার মাইন্ডের ভেতরে মানে মাইন্ড গেম করে তারা কিন্তু আপনাকে ডাউন করার চেষ্টা করবে। এবং কিছু কিছু মানুষের এনার্জি এটাও পিক করছি যারা প্রচুর পরিমাণে ম্যানিপুলেট করবে এবং যদি আপনাকে ডাউন করতে না পারে তাহলে পায়ের ওপর পা তুলে ঝগড়া করার একটা টেন্ডেন্সি আমি এখানে দেখতে পাচ্ছি। আর কি আছে? কুইন অফ কাপস কেন এসছে? দিনের পর দিন আপনার অর্জিত মানে ধন সম্পত্তি বলুন, আপনার উপার্জন করা টাকা পয়সার ওপর একটা তার দৃষ্টি রয়েছে এবং সেই জায়গা থেকে আপনাকে, আপনার উইক পয়েন্ট উনি জানেন, আপনি কি কোন জায়গাটা অ্যাকচুয়ালি টাকা পয়সা হচ্ছে আপনার না সবার উইক পয়েন্ট। টাকা পয়সাকে যদি শেষ করে দেওয়া যায় তাহলে পুরো মানুষটাকেই শেষ করে দেওয়া হলো, কারণ এই পৃথিবীতে টাকা পয়সার মূল্য অনেক এবং গুরুত্ব অনেক বেশি। তো আপনাকে এক প্রকার দেউলিয়া করে দেওয়ার বা অতিরিক্ত লোন নেওয়া, এই ধরনের টেন্ডেন্সি এই মুহূর্তে যদি আপনাদের থেকে থাকে তাহলে জানবেন সেটা কিন্তু উদ্দেশ্য নিয়ে করা হচ্ছে আপনার ওপর। জাজমেন্ট, যতই সে চেষ্টা করুক এই ধরনের কাজ করার, জাজমেন্ট, ইয়েস, স্পেল ওয়ার্ক হওয়ার সম্ভাবনা আছে। এই কৌশিকী অমাবস্যায় অনেকেই কিন্তু স্পেল ওয়ার্কের শিকার হতে পারেন, খুব সাবধান হয়ে যান। আজকে আমি এই বার্তাটা কেন জানি না ইনটিউশনে এলো এবং আপনাদের কাছে নিয়ে এলাম যে স্পেল ওয়ার্ক করতে চলেছে অনেক মানুষ এবং সেটা কিন্তু আপনাদেরকে বশীকরণ বলুন, আপনার জীবন শেষ করে দেওয়া, আপনাকে ধ্বংস করে দেওয়া, আপনাকে শেষ করে দেওয়ার কিন্তু পরিকল্পনা তারা করছে। যারা যারা হিন্দু ধর্মের মানুষ দেখছেন, আপনাদের এই অমাবস্যাতে মানে কালকের দিনে কিন্তু আপনার জীবনকে শেষ করে দেওয়ার প্রক্রিয়া বা প্রয়াস করতে পারে। আপনার টাকা পয়সাকে নষ্ট করে দেওয়া, আপনার সম্পত্তি হানি হতে পারে, আপনাদের জীবনের মানে কষ্ট অর্জিত টাকা পয়সাও কিন্তু চলে যাওয়ার চান্সেস রয়েছে। আপনাদের অফিসের জায়গায় বা এমন কোনো জায়গা যেখানে আপনি ইনকাম করেন, সেখানে মানুষের সাথে ঝগড়াঝাটি হওয়ার চান্সেস রয়েছে, ঝামেলা হওয়ার চান্সেস রয়েছে। যেখানে আপনার স্টেবিলিটি পাওয়ার কথা ছিল সেই জায়গায় একটা অশান্তি ক্রিয়েট হতে পারে। অফিসে অশান্তি হতে পারে, বিজনেসে যারা করেন সেক্ষেত্রে বিজনেসের কারিগরদের সঙ্গে ঝামেলা হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা এবং আপনার ম্যারিড লাইফকে শেষ করে দেওয়ার টেন্ডেন্সি কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। অবশ্যই এটা থার্ড পার্টির দ্বারাও ক্ষতি হতে পারে এবং আপনার যদি কোনো প্রোফাইল থেকে থাকে সেখান থেকে আপনার ছবি বের করে সেই ছবির উপর ক্রিয়া করা হতে পারে, ঠিক আছে? পেজ অফ সোর্ডস এবং লাভার্স, দুটো মানুষকে ধ্বংস করে দেওয়া। আপনার মধ্যে রাগ, জেদ বাড়তে দেখা যেতে পারে। আপনার মধ্যে যদি অতিরিক্ত নেগেটিভ পরিমাণে যদি আপনার অরা থেকে থাকে বা হয়ে যায়, নেগেটিভ করার চেষ্টা তো করা হচ্ছে, সেটা করলে আপনি প্রচণ্ড রেগে যাবেন, আপনার প্রচণ্ড ইগো কাজ করবে। সেখানে আপনার মানে যে মানুষটা আর কি খুব ঠান্ডা মাথায় সব কিছু ক্লিয়ারভাবে ডিসিশন নিতে পারতো, সেখানে কিন্তু ডিসিশন নিতে অসুবিধা হবে। তো এটা কিন্তু শত্রুর আগাম পদক্ষেপ আমি বলে দিলাম। এবার আপনি দেখে নেব যে সেই ধরনের প্রক্রিয়া করে বা ক্রিয়া করে উনি কি সাকসেস হবেন কি না, শত্রু এই ধরনের ক্রিয়া করে সাকসেস পাবে কি না দেখে নেব। শত্রুর এই ক্রিয়াতে ওরা অমাবস্যায় যে ক্রিয়াটা করতে চাইছে সেটা করে সাকসেস পাবে কি না। শুনুন, তন্ত্রবিদ্যার দ্বারা অনেকে খারাপ কাজও করে থাকে, আবার অনেকে ভালো কাজও করে থাকে। সো যারা খারাপ উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে এসছে তাদের তাদের কাজই হচ্ছে খারাপ করা, আর তাদের শাস্তি কিন্তু স্বয়ং মহা দেবের হাতে এবং মা তারার হাতে। এটা আপনারা একটা জিনিস জানবেন যে আপনারা যদি মা তারাকে বিশ্বাস করেন বা ডিভাইন ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখেন, তাহলে আপনাদের ক্ষতি কেউ করতে পারবে না। আর যদি ক্ষতি হয়েও থাকে, আপনাদের মনন শক্তিকে এতটাই বাড়ান যে সব কিছুর ঊর্ধ্বে আপনার অরাটাকে এতটাই পজিটিভ করুন, হিলিং করুন, এতটাই পজিটিভ করুন যাতে কোনো রকম নেগেটিভ শক্তি যাতে কাজ না করে। কিছু কিছু সময় কিন্তু এমন এমন স্পেল ওয়ার্ক করা হয় যাতে মানুষের সত্যি কোনো উপায় থাকে না বা কাজ করতে বলুন, সব কিছুতে অনীহা, একটা অসুবিধা বা শরীর খারাপ এতটাই হয়ে যেতে পারে, তখন কিন্তু এই প্রবলেম হচ্ছে। এইখানে আপনাকে বিশ্বাসঘাতকতা, আবার আপনার নিজের কোনো মানুষ আপনার কাছাকাছি রয়েছে, সেই মানুষ আপনি হতে পারে তার সাথে লিভিংয়েও রয়েছেন, এরকমও হতে পারে। সো ইনলজের দিক থেকে হতে পারে আপনার সাথে আবার কিন্তু সেই কাজটা করা হতে পারে। আবার আপনাকে ঠকাবে, আবার ভালো ভালো মিষ্টি মধুর কথা বলে আপনার কাছ থেকে সব কিছু কেড়ে নেওয়ার একটা চিন্তা, আপনার অরাকে চুরি করে নেওয়ার একটা টেন্ডেন্সি আমি দেখতে পাচ্ছি, যেখানে আপনি পবিত্র অরা নিয়ে এই পৃথিবীতে এসছেন, থাকছেন, সেখান থেকে আপনাকে ঘর ছাড়া করে দেওয়ার চেষ্টা করতে পারে। আপনার নিজের ঘর যদি হয়ে থাকে বা ইনলস যদি থেকে থাকে, সেই ইনলসদের দিক থেকে আপনাকে বলতে পারে যে এই ঘর ছেড়ে দিতে বা এখানে আপনার সাথে থাকতে চায় না বা আলাদা জায়গায় সংসার করার কথা, এই ধরনের কথাবার্তা হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের কাজ কিন্তু সাকসেসফুলি হবে, ঠিক আছে? বেশিরভাগ মানুষের কিন্তু এখানে কাজ সাকসেসফুলি হবে। আপনাকে আপনার ঘুম পর্যন্ত কেড়ে নিতে পারে খুব তাড়াতাড়ি। যেটা বলব, আমি বলবো কী করবেন, Three of Cup, third party হতে পারে, এই ধরনের সমস্যা ক্রিয়েট করতে পারে, ঠিক আছে? যাতে আপনি আপনার পার্টনারের কাছ থেকে সরে যান। হ্যাঁ, দুটোতেই খুব নেগেটিভ কার্ড, পিছন থেকে ছুরি মারবে এরকম ধরনের মানসিকতা নিয়ে কিন্তু সেই শত্রু আসছে আপনার জীবনে ক্ষতি করতে। দেখুন, নেগেটিভ থটসে আপনার মানে মাইন্ড সবসময় নেগেটিভ থটসে ভরে থাকবে এবং আপনি অনেকটা বেশি না অ্যাডিক্টেড হয়ে যাবেন মোবাইল বা অনলাইন এই ধরনের জায়গায় অ্যাডিক্টেড হয়ে যাওয়ার চান্সেস, যেটা মাথাটাকে নষ্ট করে দেওয়ার একটা মানসিকতা বা টেন্ডেন্সি থাকবে। আপনার পরিশ্রম করার ক্ষমতাকে নষ্ট করে দিতে পারে, আপনার স্টেবিলিটিটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করার জন্য আপ্রাণ চেষ্টা করা হবে, ঠিক আছে? আর সেটা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সাকসেসফুলি আপনাদের পার্টনার, সরি, আপনাদের মানুষটি যে আপনার শত্রু, সে কিন্তু সাকসেসফুলি এই কাজটিকে করবে, কারণ প্রচুর টাকা ইনভেস্ট করবে এর জন্য, ঠিক আছে? যে তান্ত্রিকের দ্বারা এই কাজটা করবে সে প্রচুর টাকা নেবে এবং সেই তান্ত্রিকই কিন্তু আপনার ক্ষতিটা করবে। সো দেখে নেব এতে এর প্রভাবে আপনার ওপর কী প্রভাব পড়বে। এই যে ক্ষতি করবে তার জন্য আপনার ওপর প্রভাব কী পড়বে দেখে নেব। আপনার মনের মধ্যে প্রভাব পড়বে, ভালোবাসার মধ্যে প্রভাব পড়বে।
এক্সপ্রেস করতে পারবেন না মনের কথা। সৌন্দর্যের ওপর প্রভাব পড়তে পারে, সৌন্দর্য নষ্ট হয়ে যেতে পারে, আপনার বিউটিস কেড়ে নিতে পারে। ঠিক আছে? আপনার সৌন্দর্য, লালিত্য, আপনার মানে চেহারার একটা গঠন খারাপ নষ্ট হয়ে যেতে পারে, শরীর খারাপ হয়ে যেতে পারে। অনেক রকম ধরনের ক্রিয়াকলাপের মাধ্যমে এই ধরনের জিনিসগুলো হয়। ঠিক আছে? নেম ফেম নষ্ট হয়ে যাওয়ার চান্সেস রয়েছে এবং আপনার টাকা পয়সা যেগুলো আপনি চেয়েছেন যে ইনভেস্ট করবেন না, আপনার কাছে রাখবেন, সেগুলো পর্যন্ত বেরিয়ে যাওয়ার চান্সেস রয়েছে। আপনার ভালোবাসার মানুষের ওপর টার্গেট করা হবে। ওই মানুষটিকে ফিরে, হ্যাঁ, বিবাহিত জীবনে প্রচুর পরিমাণে সমস্যা হবে। ঠিক আছে? কিন্তু আমি যেটা দেখছি এখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সান আছে, ব্যালেন্স করতে আপনাকে হবে। হ্যাঁ? মনে যতই কষ্ট হোক, হঠাৎ আপনার মনে হতে পারে কেন জানি না মন খারাপ লাগছে, কেন জানি না কষ্ট হচ্ছে, কেন আমার জীবনে এরকম হলো, এই ধরনের প্রশ্ন আসতে পারে। হ্যাঁ? আপনি ডিপ্রেশনে থাকতে পারেন, উদার মানসিকতা কাজ করবে, মানে একটা চঞ্চল মানসিকতা কাজ করবে আপনার মধ্যে। আপনি ঠিকঠাক সিদ্ধান্ত নিতে পারবেন না কি করব না করব, এই সবটাই কিন্তু এই স্পেল ওয়ার্কের দ্বারা হবে। কিন্তু আগামী দিনে এই জিনিসটা আমি কিন্তু দেখছি আপনি কিন্তু ব্যালেন্স করে ঠিকঠাকভাবে এই জিনিসটাকে ট্যাকল করে আপনি বেরিয়ে যেতে পারবেন। এটা কিন্তু খুব পজিটিভ ওয়ে। এবার দেখব এনার্জি ব্যাকফায়ার করবে কিনা ওই মানুষটার ওপর, এনার্জি ব্যাকফায়ার করবে কিনা। ইয়েস, ব্যাকফায়ার করার চান্সেস রয়েছে, কারণ আপনি জীবনে সুখী থাকবেন। এনার্জি ব্যাকফায়ার করবে কিনা দেখে নেব। প্রচুর কুকুরের কান্না আসছে, বা এই কুকুরটি খুব মানে এভাবে কথা চিৎকার করে। আমার রিডিংয়ের টাইমে এরকম হয় না সচরাচর, মানে আমার ঘরের যে পেট আছে সে ছাড়া এছাড়া বা রাস্তায় এরকম হয় না, বাট এটা কিন্তু একটা সাইন। আপনারা একটু সতর্ক হয়ে যান, একটু না, আপনাদেরকে সতর্ক হতে হবে। ওকে, দেখুন আপনি ডেফিনেটলি এর পরবর্তীকালে যেটা হবে, এই সমস্ত বাধা বিপত্তিগুলোকে অতিক্রম করে আপনি জয়ী হবেন এবং আপনি ভালো থাকবেন। আপনি প্রচুর হিলিং করতে শুরু করে দেবেন, নিজেকে হিলিং, মানে একটা হয় না রেস্টিং পিরিয়ডের টাইমে আপনি চাইবেন এখান থেকে বেরিয়ে আসার জন্য প্রচুর পরিমাণে ধ্যান, জপ। এটার উল্টো প্রতিক্রিয়া হবে, মানে আপনার ওপর যতই যে যা করার চেষ্টা করুক না কেন, আপনি কিন্তু নিজের জায়গায় ঠিক থাকবেন। আপনার হৃদয় ভাঙবে, আপনার হৃদয়কে টার্গেট করা হয়েছে, মানে এর আগেই বললাম আমি হৃদয়কে টার্গেট করবে, হৃদয় ভাঙবে, কষ্ট হবে, কিন্তু আপনি তার সত্ত্বেও আপনি মনের জোর দিয়ে আপনি আপনার কাজ করে যাবেন।
আপনার চোখে জল আসতে পারে যে আপনার মানুষটি আপনার সাথে খারাপ ব্যবহার করতে পারে, কিন্তু তারপরেও কিন্তু এই যে রিলেশনশিপ নষ্ট হতে পারে, বেশিরভাগ মানুষের রিলেশনশিপে প্রভাব পড়বে, ঠিক আছে? Be careful. Relationship খারাপ হতে পারে, সেখান থেকে আপনাকে বেরিয়ে আসার জন্য দেখুন নিজেকেই চেষ্টা করতে হবে। আর যেটা সাহায্য যদি বলেন তাহলে মা তারার মন্ত্র জপ করুন, ঠিক আছে? আপনার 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 সুখ কেড়ে নেওয়া, আপনার মানে শান্তি কেড়ে নেওয়া, দাম্পত্য জীবনের সুখটাকে নষ্ট করে দেওয়ার এবং তার সাথে সাথে মস্তিষ্ক ভ্রম মানে পাগল হয়ে যাওয়ার একটা স্পেল ওয়ার্ক কিন্তু করা হতে পারে। সেখান থেকে বেরিয়ে বেরিয়ে আসতে গেলে আপনারা যেটা করবেন, অমাবস্যার যখন লাগবে তখন আপনারা সেটা শুরু করতে পারেন। একটি লাল আসনে একটি লাল বস্ত্র ধারণ করবেন এবং সেখানে কিন্তু বসে 108 বার তারা মন্ত্র জপ করবেন হাতে জবা ফুল দিয়ে, এবং সেই মন্ত্র জপ করা শেষে সেই ফুলটি মায়ের পায়ে নিবেদন করবেন। তাতে কিন্তু আপনাদের অনেকটাই কিন্তু ভালো হবে। যদি পারেন তো সারাটা দিন মা তারার নাম করুন, এখান থেকে বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? এবং যারা শত্রুর ভীষণ কষ্টে ভুগছেন তারা কিন্তু অবশ্যই বগলা মায়ের মন্ত্র জপ করুন। কালকের দিনে দশমহাবিদ্যার দুই মহাবিদ্যার মন্ত্র আপনারা জপ করুন, আপনারা এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। সে কিন্তু কিছু করতে পারবে না। আমার যেটা রেজাল্ট হলো সেটা কিন্তু কিছু করা তার পক্ষে সম্ভব নয়, ঠিক আছে? সে যে কাজটা করবে সেটা তার দিকেই ব্যাকফায়ার হবে। দেখে নেব আপনি কি করবেন, ডিভাইন গাইডেন্স নিয়ে নেব আপনার কি করণীয়, আপনার কি করা দরকার এই মুহূর্তে, আপনার কি করণীয়, আপনার কি করতে হবে, আপনি কি করবেন। দেখুন, এটা একটা বিশাল বড় সতর্কবার্তা আমার ইনটিউশনে এসছে, তাই জন্য আমি দিলাম। আপনাদের যারা শত্রু আছে তাদের কিন্তু এনার্জি এইটাই বলছে। এবার আপনি কি করবেন সেটা আমি বলে দিলাম, একটা উপায় বলে দিলাম, বৈদিক উপাচার, এবং সেটার পরে আপনারা ঠিক করুন যে কি করবেন। আমি ডিভাইন গাইডেন্স নিয়ে নেব এবং যদি মনে করেন যোগাযোগ করবেন তাহলে অবশ্যই সেটা করতে পারেন। Thank you so much divine universe. মা তারা প্লিজ বলো ওরা কি করবে, Spiritual Destination ফ্যামিলি তারা কি করবে। আপনাকে কিন্তু ফোর্সফুলি এগেনস্ট হলেও, ফোর্সফুলি এগেনস্টে যদি কোনো কিছু হয়ে থাকে, মানে ধরুন আপনার আশেপাশের পরিবেশ আপনার এগেনস্ট হয়ে যেতে পারে, আপনার কাছের মানুষ আপনার এগেনস্ট হয়ে যেতে পারে, কিন্তু এটাকে আপনাকে ভাবতে হবে কোনো ক্রিয়া দ্বারা হয়েছে, ঠিক আছে? কোনো ক্রিয়ার মাধ্যমে এই জিনিসটা করা হয়েছে। এইটা যদি আপনি ভাবেন তাহলে আপনি সেটা মন স্থির করে নিতে পারবেন যে হ্যাঁ, আমার ওই মানুষটার কোনো দোষ নেই, সে যে বাজে ব্যবহার করছে বা আপনার আশেপাশের পরিবেশের মানুষরা বাজে ব্যবহার করছে, হঠাৎ করে নেগেটিভ সিচুয়েশান ক্রিয়েট হচ্ছে, তার জন্য কিন্তু তারা দায়ী নয়, অ্যাকচুয়ালি স্পেল ওয়ার্কের জন্য এটা হচ্ছে। আর আপনাকে সেইখানে কিন্তু লড়াই করতে হতে পারে।
লড়াই করতে হতে পারে, বাঁচতে গেলে আপনাকে লড়াই করতে হবে। সেখানে আপনাকে মনকে স্থির রেখে উপযুক্ত জবাব দিতে হবে। কোনো রকম ঝগড়াঝাটি ঝামেলার মাঝখানে নিজেকে ফেলবেন না। যতই এগেনস্ট ফোর্স থাকুক, যতই আপনাকে রাগিয়ে দেওয়ার চেষ্টা করা হোক, যতই আপনার মাথা গরম হয়ে যাক না কেন, আপনাকে শান্ত হতে হবে। খুব ডিফিকাল্ট হলেও এই কাজটাই করতে হবে। অনেক চালাকির সাথে আপনাকে সেই জিনিসটি, জায়গাটা ডিল করতে হতে পারে, কিন্তু মাথা খাটাতে হবে, মাথার বুদ্ধিটাকে কাজে লাগাতে হবে। আপনি কীভাবে কি করতে পারবেন, শান্ত মাথায় শান্ত হয়ে ধ্যান করুন। কারণ এখানে আমি দেখতে পাচ্ছি অনেকের ঘুম চলে যেতে পারে। হ্যাঁ, ঘুম কেড়ে নেওয়ার একটা মানে চিন্তা বা একটা প্রয়াস করা হচ্ছে। এঞ্জেল হিলিং করুন, এঞ্জেলের মানে আপনার হার্ট চাকরা হিল করুন, হার্ট চাকরা হিলিং সেশন নিয়ে নিন, আপনারা কিন্তু অনেক বেটারমেন্ট পাবেন। হার্ট চাকরাকে হিল করতে বলা হচ্ছে, ব্যালেন্স করতে হতে পারে আপনাদের। সেই ক্ষেত্রে আপনারা ইমোশনালি ইমব্যালেন্স হয়ে যেতে পারার চান্সেস রয়েছে। সেখানে ইমোশনালি ব্যালেন্স হতে গেলে অবশ্যই আপনারা ধ্যান করুন। এর থেকে যদি বেশি কিছু রেমেডিস পেতে হয় বা যদি প্রেডিকশন পেতে হয়, তার জন্য যোগাযোগ করতে হবে। কারণ জেনারেল কালেকটিভলি যেটা আমি দেখতে পাচ্ছি, আমি এখানে আপনাকে প্রচুর পরিমাণে মানে চারিদিক থেকে, বিভিন্ন দিক থেকে আপনাকে মানে মানে কি বলবো, সরিয়ে দেওয়া, হ্যাঁ, আপনার ভালোবাসার মানুষগুলোর কাছ থেকে সরিয়ে দেওয়া, আপনার ভালো ভালো অপরচুনিটি আসতো সেই জায়গা থেকে আপনাকে সরিয়ে দেওয়া, এই কাজগুলো হবে, কিন্তু সেগুলোকে আপনাকে নেগলেক্ট করতে হবে, ইগনোর করতে হবে। এবং আপনার যা মানে যেটা আপনার তো মনে হয় যে হ্যাঁ এটা করা দরকার, ইনটিউশন যেটা বলবে সেটা করবেন। ইনটিউশনকে সঠিক করতে গেলে অবশ্যই কিন্তু হিল করুন নিজেকে, ঠিক আছে? আপনার লক্ষ্যকে স্থির রাখতে বলছে, ডেফিনেটলি এই জিনিসটা শেষ হবে, এন্ড। এখানে আপনার যেটা করার আছে সেটা আপনি করবেন, হিলিং করবেন, মাকে ডাকবেন, প্রচুর পরিমাণে মায়ের পুজো দেবেন, মাকে ডাকবেন এবং আপনার সাথে শুভ শক্তি অবশ্যই থাকবে, যে কারণে এই ধরনের সিচুয়েশন থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, ডেফিনেটলি বেরিয়ে আসতে পারবেন। কারণ এখানে খুব পজিটিভ কার্ড এসছে, টেন অফ সোর্ডস, মানে এটা শেষ। এবং যে করবে সে হচ্ছে 30 থেকে, মানে 20 থেকে হতে পারে, 20-র খুব কম, 30 থেকে 50 বছর বয়সের মহিলা বা 50 ঊর্ধ্ব বয়সের কোনো, বা 60 বছর খুব কম, বিশেষ করে 50 ঊর্ধ্ব, ওই 55 58 এরকম টাইপের এজের কোনো মহিলা, পুরুষও হওয়ার চান্সেস রয়েছে, যার কিনা খুব চতুরতার সাথে আপনাকে শেষ করার একটা টেন্ডেন্সি তার ভেতরে কাজ করবে এবং প্রচণ্ড চালাক এই মহিলা এবং প্রচণ্ড ম্যানিপুলেট করার চেষ্টা করে রাখে, বিশেষ করে বশীকরণ করার একটা টেন্ডেন্সি এখানে আমি দেখতে পাচ্ছি। বাট আপনি আপনার উদ্দেশ্য জানেন, আপনার লক্ষ্য যেটা সেটাকে স্থির রাখবেন। আপনার লক্ষ্য কোনটা সেটা যতই যা হয়ে যাক, আপনার কি করণীয় আপনি সেটা জানেন, আর সেটা জেনে আপনাকে এগাতে হবে। যতই নেগেটিভ ফোর্স আসুক, যতই অলসতা আসুক, যতই ঝামেলা ক্রিয়েট হোক, আপনাকে কোনো দিকে না মন দেবেন না মাথা দেবেন। আপনাকে নিজের লক্ষ্যটা আপনি জানেন কোনটা, সেই জায়গায় আপনি কনসেন্ট্রেট করুন, ঠিক আছে? কনসেন্ট্রেট পাওয়ার বাড়ানোর জন্য হিলিং ক্লাসেস জয়েন করুন, এখানে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবেন আপনারা। আশা করি এই বার্তাটি আপনাদের জীবনে অনেকটাই উন্নতির কাজে লাগবে বা অনেকটাই আপনার জীবনে মানে নেগেটিভ এনার্জি থেকে বাঁচার উপায়ের সাহায্য হিসাবে আপনাদের কাছে যাবে। Thank you so much. ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করে জানাবেন। জয় মা তারা, ওম নমঃ শিবায়।